পশ্চিমবঙ্গে জন্মানোটাই কি ভুল? আমাদের মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে থেকে যে অনাচারটা আমাদের সাথে হচ্ছে, এটা যদি উনি সহ্য করতে পারেন তাহলে আমাদের আর এখানে মনে হয় বেঁচে থাকার কোনো অর্থই হয় না। এই আজকে আনটেন্টেড বলে আমরা কিন্তু কোথাও সাহায্য পাচ্ছি না, সেটাই খুব অবাক লাগে যে এইভাবে আমরা শেষ হয়ে যাচ্ছি। আমরা তো তো শুধু ন্যায়টুকু চেয়েছি, আমরা কোনো ফেভার, কোনো রকম কৃপা, কোনো রকম দয়া, অনুকম্পা, সিম্প্যাথি আমরা এসব কিছু চাইনি। শেষ পরিণতি ওই যে ওনারই এক হয়তো একটা কথা, দুদিন পরে তো মরেই যাবি। মানে আমাদেরও এখন ওরকমই মনে হয় যে মৃত্যুটা যদি আরেকটু এগিয়ে আসতো হয়তো হয়তো ভালো হতো, মানে এইভাবে আর পারছি না। সে দুর্নীতিটাও ওনার ওনারই দলের তরফ থেকে হয়েছে, সেটা যেমন ঠিক, তেমন বাঁচাতে পারলেও যে উনিই পারেন সেটাও একদমই ঠিক। দেখুন, আমাদের এখন যে পরিস্থিতি, মোটামুটি আমরা তো মরে যাওয়ার মতোই হয়েছি। এখন নোটিফিকেশানের কথা উনি বললেন, তো আমরা পরীক্ষাতে তো বসতে চাইছি না, এবং তাছাড়াও আমাদের বেশ কিছু দাবি দাওয়া আছে, ঠিক আছে, অনেক সমস্যা আছে যে আমরা দশ বছর আগের সেই ক্যান্ডিডেট কিন্তু এখন নই, সাত বছর আমরা চাকরি করছি, তারপরে আজকের এই পরিস্থিতিতে, এবং আমরা তো কোনো দোষ করিনি সবথেকে বড় কথা, তার জন্যে কীভাবে কী চেষ্টা করতে হয় বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আমরা ওনার কাছে গেছিলাম। কারণ এইটুকু আমরা এখনও বিশ্বাস করি যে যদি আমাদেরকে বাঁচাতে পারেন তাহলে উনিই পারেন, আর কেউ নন, এটুকু আমরা বিশ্বাস করি। সে দুর্নীতিটাও ওনার ওনারই দলের তরফ থেকে হয়েছে, সেটা যেমন ঠিক, তেমন বাঁচাতে পারলেও যে উনিই পারেন সেটাও একদমই ঠিক। তো সেই জন্যে আমরা আশা নিয়ে গিয়েছিলাম, কারণ আমাদের আর যাওয়ার জায়গা নেই। বিশেষ কথা আমরা আমরা অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বা সবাইয়ের কাছে আমরা আমাদের অনুরোধ পাঠাচ্ছি, কিন্তু উনি তো প্রধান, আমাদের অভিভাবিকা হিসেবে আছেন। তো গেছিলাম, কারণ আমাদের আর হ্যাঁ উইদাউট পারমিশন, এই কথাটাও বলে রাখি, উইদাউট পারমিশনেই আমরা গেছি। হঠাৎ করে যে আমরা গিয়ে ওনার সঙ্গে দেখা করবো, এবং যেহেতু ওনার উনি আমাদের পরিস্থিতিটা জানেন, তো নিশ্চয়ই উনি হয়তো আমাদের জন্য পাঁচটা মিনিট আমাদেরকে সময় দেবেন, কারণ আমরা যে কী পরিস্থিতিতে আছি সেটা ডেফিনেটলি উনি জানেন। তো সেই জন্যেই মানে গেছিলাম এবং পারমিশন না নিয়েই গেছিলাম যে অসুবিধা হবে না, মানে কারণ আমাদেরকে ইনডোর স্টেডিয়ামে কিন্তু আমাদের সঙ্গীতাদি যখন ছিলেন তখন বলেছিলেন যে তোদের কোনো সমস্যা হলে আমাকে জানাবি, হ্যাঁ সে উনি দেখবেন সেই ব্যাপারটা, কিন্তু ওনার কথা রাখলেন না। আমাদের যাই হোক ওখানে বসিয়ে রাখা হলো প্রায় আড়াই ঘন্টা মতো পরে, মানে তখনও পর্যন্ত আমাদেরকে কিছু বলা হয়নি। আমি বারে বারে কয়েকবার জিজ্ঞাসা করছি, তখনও মানে আধা ঘন্টা এক ঘন্টা পর পর যখন জিজ্ঞাসা করছি প্রসিডিওর চলছে, প্রসিডিওর চলছে এই বলে আমাদেরকে বসিয়ে রাখা হলো, ঠিক আছে। হ্যাঁ, আমাদের তার মধ্যে চা বা নাস্তা এই সমস্ত জিনিস আমাদের আমাদেরকে আপ্যায়নে আপ্যায়নে দেওয়া হচ্ছিলো ঠিকই, আমরা মানে কিন্তু আসল খবর আমরা পাচ্ছিলাম না। এগুলো করছে, আমি বুঝতে পারছি না এত খাতির করছে এটা সেটা, কিন্তু আসল খবর পাচ্ছি না। দুপুরে প্রায় আড়াই তিন ঘন্টা আড়াই তিন ঘন্টা পরে এসে তখন আর কি ওসি যিনি ছিলেন যে স্যার, উনি এসে বলছেন যে তোদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ট্যাবস্থা করে এরকম। তখন আমি বললাম যে স্যার আমাদের আসল খবরের কি, উনি কি এখনও মানে এখনও দেখা করার সময় হয়নি, প্রসিডিওর কি এখনও কমপ্লিট হয়নি? তখন হঠাৎ ওনারা বলছেন যে এইভাবে তো দেখা হয় না। আমি বলছি মানেটা কি? মানে আমরা পুরো বোকা বনে গেলাম। আমি তাহলে আমাদেরকে আগে জানিয়ে দিয়ে দেওয়া হতো, আমরা তো ওনার বাড়িতেই এসেছিলাম, মানে কোনো রকম মিছিল বা কোনো রকম এজিটেশন টোটালি আমরা একদম মানে এই মাত্র ছজন ম্যাম আমরা গেছিলাম, ম্যাডাম আমরা যে ওনার সঙ্গে একটু কথা বলবো, আমাদের সমস্যাগুলো জানাবো। উনিও বাংলার মেয়ে, আমরাও বাংলার মেয়ে, তো সুতরাং এইটুকু তো আশা করবো যে উনি আমাদেরকে শুনবেন। হ্যাঁ, উইদাউট অ্যাপয়েন্টমেন্টে গেছিলাম, তারও একটা কারণ ছিল। বললাম আমার আমরা এখন সেই প্রয়োজনে মানে কি বলবো, ঘরের মধ্যে আপনার বাচ্চাটা যদি আটকে পড়ে তখন আপনি পারমিশন মানে অন্যের বাড়ির ঘরের মধ্যে, তখন আপনি তার পারমিশন নিয়ে ঘরে ঢুকবেন না, আপনি দরজা ভেঙে কিন্তু আপনার বাচ্চাটাকে বাঁচাতে ঢুকবেন। আমাদেরও প্রাণটা ওরকম কোথাও একটা আটকে আছে, তাই জন্য পারমিশনের পরোয়া না করে আমরা মানবিকতার আশা নিয়ে গেছিলাম ওনার কাছে যে উনি যেন আমাদের সঙ্গে পাঁচটা মিনিট অন্তত দেন, আমাদের কথাগুলো শোনেন। তারপরে উনি তখন বাড়িতে ছিলেন হয়তো নিশ্চয়ই, বা কোথায় ছিলেন কী বৃত্তান্ত সেই সমস্ত খবর তো আমাদেরকে দেওয়া হয়নি। পরে এসেও মানে বললাম ওই যে আড়াই তিন তিন ঘন্টা পরে এসে আমাদের বলা হচ্ছে যে এইভাবে দেখা হয় না। আমি মানেটা কি? তাহলে আমাদেরকে বলে দিতে হতো আগে। আপনারা যে আমাদেরকে বললেন যে পজিটিভ থাকুন, হয়তো করবেন বা কিছু দেখছি আমরা, প্রসিডিওর চলছে, প্রসিডিওর করে করে আমাদের তিন ঘন্টা বসিয়ে বলছে এভাবে হয়ই না। মানে আমাদেরকে টোটালি বোকা বানানো হলো বলে মনে হচ্ছে। মানে জানি না, আমাদের সঙ্গে হ্যাঁ মিসবিহেভ ওনারা করেননি, ব্যবহার ভালো করেছেন, কিন্তু ইনফরমেশানটা প্রথম থেকে এইটা প্রথমেই বলে দিতে পারতো যে এইভাবে দেখা হয় না, আমরা করাতে পারবো না, তাহলে আমরা অন্য কিছু দেখতাম। আমাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখার আপ্যায়ন করার কোনো দরকার ছিল না আমাদের ওখানে। আমরা যে আনটেন্টেড না, এই শব্দটা যেমন সম্মানের তেমন অসহায়তার। এই আজকে আনটেন্টেড বলে আমরা কিন্তু কোথাও সাহায্য পাচ্ছি না। টেন্টেডদের সঙ্গে সঙ্গে কিন্তু মানে মিটিং বা হচ্ছে সাক্ষাৎ, মানে ওই কথোপকথন সব কিছু হচ্ছে, হচ্ছে না কাদের সাথে? আনটেন্টেডদের সাথে। চাকরির ব্যবস্থা টেন্টেডদের হয়ে যাচ্ছে, পরীক্ষায় বসতে হচ্ছে কাদের? আনটেন্টেডদের। তার মানে আনটেন্টেড হওয়াটা মনে হচ্ছে এখন অপরাধের হয়েছে। আমরা তো কাউকে ঘুষ দিয়ে আসিনি, কিন্তু প্রত্যেকটা অগ্নি পরীক্ষা এবং প্রত্যেকটা সমস্যার মুখে, প্রতিকূলতার মুখে কিন্তু আমাদেরকেই পড়তে হচ্ছে। হ্যাঁ, তো মানে বুঝতে পারছি না যে আমাদের হয়ে কে বলবেন। এবং ওখানেও প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য যে চেষ্টাটা চালানো হয়েছে সেখানেও করতে দেওয়া হচ্ছে না। আমাদের যারা আমাদের যারা মানে সহযোদ্ধা যারা আছেন ওখানকার, তাদের সবাইকে নজরবন্দি করে রাখা হয়েছে যাতে দেখা করতে না দেওয়া হয়, দেখা দেখা করতে না পারে। এখানে যাচ্ছি দেখা করতে পারছি না, মানে আমাদের কথা যে কেউ ভাবছে না সেটাই খুব অবাক লাগে যে এইভাবে আমরা শেষ হয়ে যাচ্ছি। আমরা তো তো শুধু ন্যায়টুকু চেয়েছি, আমরা কোনো ফেভার, কোনো রকম কৃপা, কোনো রকম দয়া, অনুকম্পা, সিম্প্যাথি আমরা এসব কিছু চাইনি। আমরা ন্যায়টুকু চেয়েছি, সততার সাথে এসেছি, সততার সাথেই বাঁচতে চাই, তাই জন্য ন্যায় হোক এইটুকুই চেয়েছি। এখন সরকার বা হচ্ছে মানে রাজনৈতিক সব দিক থেকে আমাদের পাশে কেউ নেই। তো এখন আমাদের আমার একটাই বলবো যে সাধারণ জনগণ তারাও অন্তত প্রতিবাদটা করুন, নাহলে আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতও কিন্তু নিশ্চিত নয়। এইভাবে যদি শেষ হয়ে যায় শিক্ষা ব্যবস্থার পুরো মেরুদণ্ডটা কিন্তু এখন একদম শেষ হয়ে যাবে। আগামী দিনের আগামী দিনে ছেলেমেয়েরা কী দেখে পড়বে যে এই রকম পরিস্থিতি হতে পারে? আমাদের আজকে হয়তো আপনারা জানেন না, জানেন কি না জানি না যে একজন স্যার মারা গেছেন, স্ট্রোক হয়েছে, নিতে পারেননি। আমার আমার ফিজিক্যাল যে কন্ডিশান, আমি গতকালও হসপিটাল থেকে এসেছি, ঠিক আছে? তো যখন তখন কি হয়ে যাবে আমি জানি না। আমার মানে প্রেশার অত্যন্ত হাই আমার, ইভেন ইভেন ওষুধ খাওয়ার পর মানে এই টেনশন আর নিতে পারছি না। এক এক মুহূর্ত চোখ লাগলেই মনে হচ্ছে মানে এই তো গাড়ি এসে মেরে দিচ্ছে বা ট্রেন থেকে পড়ে যাচ্ছে, এরকম নানা ধরনের মানে কি বলবো এ আসছে, ভাবনা চিন্তা আসছে এবং কেঁপে উঠছি। মানে নার্ভ, আমার পালস রেট অত্যন্ত হাই হয়ে গেছে, মানে যাচ্ছে আরও মাঝে মধ্যে প্রায় মানে ফ্রিকোয়েন্টলি এটা হচ্ছে, জানি না। তো এই এজিটেশন আমরা নিতে পারবো না, মেন্টালি আমরা এমনিতেই হয়তো মরে যাব, ঠিক আছে? তো এই যদি পরিণতি হয় তো মানুষজন এবার ভেবে দেখুক যে এই দেশটা কোন দিকে এগোচ্ছে। নোটিফিকেশানটা হচ্ছে আমাদের বুলডোজার আমাদের কাছে, ঠিক আছে? মানে আমাদেরকে শেষ করে দেওয়ার একদম শেষ কফিনের শেষ পেরেকটা হচ্ছে ওইটা। জানি না, মানে সত্যি কথা বলতে বই খুলে যে আবার পড়তে বসবো সেই মানসিক অবস্থা একেবারেই নেই। কেন বসবো বলুন তো? এই লড়াইটা আন্দোলনের ন্যায় পাওয়ার জন্য যতটুকু লড়াই করার করবো, তারপর হয়তো মরেই যাবো। আর মানে আমি নিতে পারছি না আর কি। এবং আমি শুধু একা নই, আমি জানি না মানে পশ্চিমবঙ্গে জন্মানোটাই কি ভুল? আমাদের মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে থেকে যে অনাচারটা আমাদের সাথে হচ্ছে এটা যদি উনি সহ্য করতে পারেন তাহলে আমাদের আর এখানে মনে হয় বেঁচে থাকার কোনো অর্থই হয় না। ম্যাডাম ওটা আমি বলতে পারবো না এখন কী অবস্থায়, পরীক্ষা আদৌ দিতে পারবো কি না, বসতে পারবো কি না, সেই মেন্টাল স্টেবিলিটি এখন আর আমার আমার তো নেই। শেষ পরিণতি ওই যে ওনারই এক হয়তো একটা কথা, দুদিন পরে তো মরেই যাবি। মানে আমাদের এখন ওরকমই মনে হয় যে মৃত্যুটা যদি আরেকটু এগিয়ে আসতো হয়তো হয়তো ভালো হতো। মানে এইভাবে আর পারছি না, মানে এইখানে থেকে আর আমি যে বেরিয়ে অন্য কোথাও চলে যাব সেই ক্ষমতাটুকু নেই আমার আর। মানে যেহেতু আমার মা বাবা আমার ফ্যামিলি এখানে আছে, তো আমি সবাইকে ছেড়ে চলেও যেতে পারবো না কাপুরুষের মতো যে সবাই থাকলো আমি অন্যদিকে বেরিয়ে গেলাম, সেটাও পারবো না। প্লাস আমি একজন মেয়ে, আমি জানি না কী করবো, কতক্ষণ এটা এই পরিস্থিতিটা সামলাতে পারবো আমি জানি না।
ফলো করুন Inscript dot me.